আলিয়া ভাট কান উৎসবে যাবেন কিনা এ নিয়ে চলছিল নানান জল্পনা। শেষ পর্যন্ত কানের পর্দা নামার 3 দিন আগেই কান চলচ্চিত্র উৎসবে দেখা দেন তিনি, আর অভিষেকেই মাত করেন। 2 দিনে 4টি লুকে আলোচনার মধ্যমণি হয়েছিলেন তিনি। এছাড়া কানে ব্রুট ইন্ডিয়ানকে দেওয়া সাক্ষাৎকারে মাতৃত্ব নিয়েও সবিস্তারে কথা বলেছেন ভারতীয় অভিনেত্রী। কানের লাল গালিচা অভিষেকে আলিয়া বেছে নেন মোহনীয় ফুলের নকশার একটি গাউন। হালকা প্যাস্টেল রঙের এ গাউন আর মিনিমাল সাজে তাকে রূপকথার রাজকন্যা লাগছিল। মনে হচ্ছিল তিনি উঠে এসেছেন রূপকথার গল্প থেকে। অভিষেকে কানের লাল গালিচা মাতিয়ে আলিয়া যোগ দেন প্রসাধনী কোম্পানিটির তারকাদের অনুষ্ঠানে। সেখানে কালো রঙের অফ শোল্ডার গাউনে দেখা যায় তাকে। কালো গাউনের উপর নীল আর ধূসর রঙের পাথর খচিত নকশা তার পোশাককে আরও আলাদা মাত্রা দিয়েছে। পোশাকের সঙ্গে মানানসই চুলের পাথরের নকশা করা হেডপিসে তিনি সেই রাতেও হয়ে উঠেছিলেন সবার আলোচনার মধ্যমণি। কানের লাল গালিচায় আলিয়ার শেষ দিনের লুক ছিল সবচেয়ে আলোচিত। এদিন একটি বিখ্যাত ফ্যাশন ব্র্যান্ডের লেহেঙ্গা অনুপ্রাণিত শাড়িতে লাল গালিচায় পা রাখেন আলিয়া। তিনি যেন হয়ে উঠেছিলেন ঐতিহ্য আর ফ্যাশনের প্রতীক। সরবস্কি ক্রিস্টেলে মোড়ানো এ শাড়ি একমাত্র আলিয়ার জন্যই বানিয়েছে ব্র্যান্ডটি। রাজকীয় লুকে আলিয়া যে সেদিন সবার মধ্যমণি হয়েছিলেন তা বলাই বাহুল্য। তৃতীয় দিনে সংবাদ সম্মেলনে আলিয়ার পোশাক ছিল উজ্জ্বল হলুদ রঙের। পোশাকটি ছিল একেবারেই আলাদা। স্কার্টের সঙ্গে তিনি সেদিন পরেছিলেন লম্বা হাতা টপ, আর মাথায় জড়ানো ছিল একটি সাদা ফুলের নকশার স্কার্ফ। লাল লিপস্টিক আর কালো চশমায় তার লুক পছন্দ করেছেন ভক্ত অনুসারীরা। লাল গালিচের লুক ছাড়াও কানে মাতৃত্ব নিয়ে সাক্ষাৎকার দিয়েছেন ভারতীয় অভিনেত্রী। 2022 সালে মেয়ে রাহার জন্ম হয়। মা হওয়ার পর তার ভেতরের পরিবর্তনটা এতটাই গভীর যে সেটিকে ভাষায় বোঝানো কঠিন। তিনি জানান, মা হওয়ার ফলে আরও সহানুভূতিশীল হয়ে উঠেছেন তিনি। কানে এবার একাই গিয়েছিলেন আলিয়া। মেয়ে রাহা ছিল মুম্বাইয়ে। তবে মেয়েকে ছেড়ে গেলেও কখনো একা মনে হয়নি। তিনি বলেন, ওর ভাবনা, ওর অস্তিত্ব সবসময় আমার সঙ্গে থাকে। এখন আমি নিজের কথা ভাবি না, সবচেয়ে বড় পরিবর্তন এটা। আমি শুধু এখন আমার মেয়েকে নিয়েই ভাবি, এরপর সবার কথা ভাবি। আরও কষ্ট বা কান্না মনে হয় যেন আমার মেয়ের কষ্ট বা কান্না। পৃথিবীটাকে এখন আমি ওর চোখ দিয়ে দেখি।